হযরত শাহ সুজা কারবি রহমাতুল্লাহ আলাইহি উনি এইগুলা চিন্তা ভাবনা যখন করলেন যে আমার এই বাদশাহী তো একসময় ধূলিসাৎ হয়ে যাবে, আমি মারা যাবো, আজরাইল এসে গেলে আমি বিদায়, আমার এগুলো সব ধূলিসাৎ হয়ে যাবে, কিছুই থাকবে না, এগুলা নিয়ে বাহাদুরি করে আমার লাভ কি, এগুলো আমি আর কিছুই করবো না। উনি এক পর্যায়ে জঙ্গলবাসী হয়ে উনি এরকম ভাবে আল্লাহ আল্লাহ করতে করতে, আল্লাহর ইবাদত বন্দেগী করতে করতে এক পর্যায়ে উনি বিখ্যাত আল্লাহর অলি হয়ে গেলেন, বুজুর্গ হয়ে গেলেন। ওই এলাকায় ওনার বুজুর্গ নাম হয়ে গেল শাহ সুজা কারবি রহমতুল্লাহ আলাই আল্লাহর অলি। তো ওনার একটা কন্যা ছিল, 16 বছরের একটা কন্যা ছিল। সে কন্যাটা অত্যন্ত পরহেজগার, নামাজি এবং পর্দানিশী। তো শাহ সুজা কারবি রহমতুল্লাহ আলাই উনি চিন্তা করেছে যে আমার এই মেয়েটাকে কোথায় বিয়ে দেব, একটা পরহেজগার মোত্তাকি ছেলের সাথে আমি বিয়ে দেব। যদি একটা পরহেজগার মোত্তাকি ছেলে পাই, সেই ছেলের সাথে আমি আমার এই মেয়েকে বিয়ে দেব, তার হাতে আমি তুলে দেব। তো উনি ওই মসজিদে মসজিদে যায়, ইবাদত করে আর লক্ষ্য করে যে সবচেয়ে ভালো নামাজি কি, কোন যুবকটা ভালো নামাজ পড়ে, ওই যুবকের হাতে আমার কন্যাকে তুলে দেব। আর আমরা এখন কি দেখি, সবচেয়ে অর্থশালী কি, নাকি বলেন সবচেয়ে অর্থশালী কি কামাই করে পারে কি বেশি, তারই হাতে আমার মেয়ে দেবো। হ্যাঁ, একবারে উল্টা পাল্টা, আমাদের অবস্থা একবারে উল্টা। তো উনি ওই মসজিদে মসজিদে যায়, নামাজ পড়ে আর মসজিদে খেয়াল করে যে সবচেয়ে ভালো পরহেজগার মোত্তাকি যে ছেলে, সেই ছেলের হাতে আমি বিয়ে দেব। ওই জামানায় পরহেজগার মোত্তাকি বা মানে বাছাই করার পদ্ধতি ছিল যে যুবকটা ধ্যান খেয়াল ধ্যান মগ্ন দিয়ে কিছু সদস্য নামাজ আদায় করে, ওই ছেলেটাই হলো সবচেয়ে মোত্তাকি। খেয়াল করছেন, নামাজে যারা ধ্যান খেয়াল ভালো করে পড়ে, খুশুক ধ্যান খেয়াল ধ্যান মগ্নের সাথে নামাজ আদায় করে, ওই ব্যক্তি হলো ওই সময় ছেলে হলো মোত্তাকি আর পরহেজগার। তো এক মসজিদে যায় নামাজ পড়ে বসে আছে, ইতিমধ্যে দেখে মসজিদের এক কানিতে একটা ছেলে মানে নোংরা চোংরা কাপড় চোপড় ওই নামাজ পড়ছে, এমন ধ্যান মগ্ন নিয়ে নামাজ পড়ছে। শাহ সুজা কারবি রহমতুল্লাহ আলাইহি দেখে ওনার পছন্দ হয়ে গেছে যে হ্যাঁ, এইবার আল্লাহ পাক মিলাছে, এই ছেলে যদি অবিবাহিত হয় এই ছেলের হাতে আমি আমার মেয়েকে তুলে দেব। সব পরহেজগার, নামাজ ধ্যান মগ্নের সাথে নামাজ আদায় করে এরকম ছেলে আমার দরকার। তো নামাজ পড়ে যখন সালাম ফিরেছে, তখন শাহ সুজা কারবি রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে যায় সালাম দিয়া মোসাফা করে বলেছে, বাবা তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, তুমি কোন বংশের ছেলে, সব কিছু জিজ্ঞেস করছে। তুমি কি ধনী পরিবারের ছেলে না গরিব পরিবারের ছেলে, সব হালাহালি করে জিজ্ঞেস করে এবার বলছে যে আমার মনে হচ্ছে যে তুমি একটা গরিব পরিবারের ছেলে, তবে খুব ভদ্র, খুব ভদ্র মানে নুরানি চেহারা, আমলদার ছেলে, নুরানি চেহারা, তবে তুমি খুব ভদ্র পরিবারের ছেলে। তো বলেছে যে হুজুর আর কি বলবো, আমি খুব ভদ্র পরিবারের ছেলে, নামাজি, আমার বাপ মা দাদা দাদি সবাই নামাজি ছিল, আমি ভদ্র পরিবারের ছেলে, কিন্তু আমার অর্থ সর্থ কিছুই নেই, একটা মাত্র কুড়িয়া ঘর, এছাড়া আর আমার কিছুই নেই, আমার দুনিয়ার সম্পদ বলতে কিছুই নেই। তা আমি মসজিদে মসজিদে নামাজ কালাম করি, আমি ওই কামাই কাজে যা করি একদিনের কামাই করি, পরের দিন আবার আল্লাহ পাক যা দেয় সেটার উপর নির্ভর করি, মানে তাওয়াক্কুল করি। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু। তোমরা যদি আল্লাহকে স্বীকার করো, ক্বালু রাব্বুনা আল্লাহ, এই কথা যদি স্বীকার করো, আমার রব কে? আল্লাহ, আমার রব আল্লাহ, এই কথার উপরে যদি তোমরা মানে অবিচল থাকো, তোমরা যদি মজবুতির সাথে থাকো, এরপরে আল্লাহ পাক বলেন যে তাতানাজ্জালুহুমুল মালায়েকা, আমি আল্লাহ আমার রহমতের ফেরেশতা তার উপরে অবতীর্ণ। সুবহানাল্লাহ। আপনারা একটু আল্লাহর নাম লিখে কি মুখে বাঁধে, হ্যাঁ, খালি ধ্যান করে শুনলেই হবে। আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ সব কত। তাহলে এগুলা মসজিদে এসব যদি না করতে কম দেবে না। তো শাহ সুজা কারবি রহমতুল্লাহ আলাই এই ছেলের হাল হাকিকত সবকিছু জিজ্ঞেস করার পরে দেখলো যে না, এইটা উপযুক্ত পরহেজগার আল্লাহ ছেলে, ঠিক আছে। তুমি শাহ সুজা কারবি রহমতুল্লাহ আলাইহি কি চিনো? যে না, উনি তো মানে বিখ্যাত বুজুর্গ, ওনার নাম শুনছি বহুতবার। উনি একসময় বাদশাহ ছিলেন এই দেশের, বাদশাহী ছেড়ে দিয়া উনি আল্লাহর পথে যায় উনি আল্লাহর ওলি হয়ে গেছে, এ নাম শুনেছি কিন্তু ওনার অনেক জীবনে দেখিনি আমি। তো বলেছে যে শোনো, শাহ সুজা কারবি রহমতুল্লাহ আলাইহির কন্যাকে যদি তোমার সঙ্গে বিবাহ দেয়, তুমি কি বিবাহ করছো? কয়ে না, বিবাহ করবো।
এটা একটা কথা বলেন, বিয়ে করবো আমার মতো লোক এক জায়গায় প্রস্তাব দিলে তাই যদি জানে যে আমার এক কুড়িয়া ঘর ছাড়া আর দ্বিতীয় কিছুই নাই আমার, এইরকম একটা অসহায় দুঃখী লোকের হাতে কেউ কি দুনিয়া মেয়ে তুলে দেবে? তো আমি কোনো জায়গায় প্রস্তাব এই কারণে দিই নাই যে প্রস্তাব দেওয়া নিজেকে নিজে ছোট বানিয়ে নিচ্ছে, আমি প্রস্তাবই দিই নি আজকে। তো বলেছে আচ্ছা ঠিক আছে বাবা শোনো, শাহ সুজা কারবি রহমতুল্লাহ আলাইহির বিটি কন্যাকে যদি তোমার সঙ্গে বিবাহ দেয় তুমি কি তাতে রাজি আছো? এখন এই ছেলে চিন্তা করছে, এই যুবক চিন্তা করছে, এ লোকটা তো আমাকে ঠাট্টা করছে, আসলে তো আমার সাথে ঠাট্টা শুরু করছে। তো বলছে যে হুজুর আপনি কি আমার সাথে এই বিয়ের ব্যাপারে ঠাট্টা করছেন? একটা অসহায় মানুষ শাহ সুজা কারবি, উনি বাদশা ছিল এই দেশের, তারপরে উনি এখন বিখ্যাত বুজুর্গ, আর সেই মেয়ের তার মেয়ের সঙ্গে বিয়ের কথা কন, আর এই কথা শুনলে তো আমাকে এলাকাতে বাইরে তাড়ায় দিবি, আমার সাথে আপনি ঠাট্টা করেছেন। বলছে বাবা শাহ সুজা কি কোনদিন দেখছো? বলছে না আমি তাকে কোনদিন দেখে নেই। বলছে আজকে দেখে নাও, আমি সেই শাহ সুজা কারবি রহমতুল্লাহ আলাই, আমার কন্যাকে তোমার সঙ্গে বিবাহ দেবো, তুমি রাজি আছো কিনা? তাহলে এই ছেলে তো ওই সময় কি অবস্থা হতে পারে চিন্তা করেন, তো মানে একবার জমে গেছে, জাহাজ ছাড়বো না, আল্লাহ তুমি সব করে বড় কথা। তো বলছে যে হুজুর আমি তো রাজি আছি, কিন্তু আপনার মতামতের উপরেই কি বিয়ে হবে নাকি আপনার কন্যার মতের প্রয়োজন আছে? তো বলছে যে আমি কোন ধরনের পাত্র নেব এটা আমার মেয়ের সঙ্গে আলোচনা করেছি, আমার মেয়ে কোন ধরনের মানে যুবকের সঙ্গে বিয়ে বসবে এটা আমার মেয়ে আমাকে বলছে, তো তুমি উপযুক্ত পাত্র, তুমি রাজি থাকলে তোমার সাথে বিয়ে দেবো। ঠিক আছে আমি রাজি আছি। একটু সংক্ষিপ্ত করি কথাগুলো, নামাজের দিন, তো আমি রাজি আছি। অল্প সময়ের মধ্যে উনি ওনার কন্যাকে নিয়ে আসা এই সে যুবকের সাথে বিয়ে দিয়ে দিচ্ছে। বিয়ে দিয়া বলেছে যে বাবা তুমি তোমার বাসায় চলে যাও, নাম ঠিকানা সব নিয়ে নিল, তোমার বাসায় তুমি চলে যাও, অল্প সময়ের মধ্যে তোমার স্ত্রী তোমার ঘরে পৌঁছে দেবে, আমি নিজেই পৌঁছা দিয়ে আসবো, তুমি এখন বাড়িতে যাও। তো উনি তাড়াহুড়ো করে বাসায় গেছে। বাসায় যায় ছোট্ট দোতালি এক ঘর, এছাড়া আর কিছুই নাই। উনি একটু তাড়াতাড়ি ঝাড় ঝাঁটা দিয়া, ওনার একটা চোখেও নেই, ঘরে পাওয়া ছয় এ একটা চোখেও নেই, একটা খালি মানুষ মানে মাটি একটা সব মানুষ ঝাড়টাই দিয়া সব পেলা ভালো করে পালিয়ে দিল। এখন ঘরের থেকে বাড়ায় দেখে ওনার শ্বশুর ওনার স্ত্রী গেলিয়া উপস্থিত হয়ে গেছে। তো উপস্থিত হয়ে গেছে, সালাম কালাম দিয়া ওই শাহ সুজা কারবি রহমতুল্লাহ বলেছে, মা এটাই তোমার স্বামীর ঘর, এই ঘরেতে তুমি প্রবেশ করো, আর তোমার আজীবন এই ঘরের মধ্যেই তোমার জীবন যাপন হবে, তুমি এখানে এই ঘরেতে যাও। তো ওনার কন্যা তখন ঘরের মধ্যে গেছে, ঘরের মধ্যে যায় আবার চট করে বাড়ায় বাড়ায় হচ্ছে আব্বা আমার এইরকম একটা জায়গায় নিয়ে এসে ডুবালেন আপনি, এখন ওই যুবকও পাশে পাশে বাড়াচ্ছে যে সর্বনাশ, আমি না আগেই বলছিলাম যে আমার তো মানে কিছুই নাই, আর এইগুলা দেখলে কোনো মেয়ে আমার ভাতই খাবে না, আর আমার সাথে এই বিয়েটা দিল কি জন্য? আমি তো আগেই বললাম আসল কথা। আচ্ছা বলছে যে আব্বা, আমি না আপনাকে আগেই বলছিলাম যে আমার কিছুই নাই, আপনি আপনার মেয়ের সঙ্গে পরামর্শ করেন, আপনি না পরামর্শ না করেই এইভাবে এসে আমার সাথে বিয়েটা আমি এখন যদি। ওনার স্ত্রী বলেছে যে হে আমার স্বামী, আপনি আমার কথায় যদি দুঃখ পায়ে থাকেন আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন, আমি আপনার কিছুই নাই, এই বিষয় নিয়ে আপনাকে আমি কিছু বলিনি। আমি আপনার ঘরের মধ্যে প্রবেশ করার পরে দেখি আপনার ওই একটা থাল দিয়ে একটা থাল ঢাকা, এটা উঁচা করে দেখি কয়েকটা বাসি রুটি এর মধ্যে ঢাকা আছে, এই বাসি রুটি ঢাকা আছে। তাহলে আমার আব্বা বলল যে এমন ভালো ছেলে যার তাওয়াক্কুল আল্লাহর উপরে, আর আমি ঘরে ঢুকে দেখলাম যে আপনার তাওয়াক্কুলের কিছু কমতি আছে বিধায় আপনার রুটি সাজে না ঘরে। একই জন্য আপনি আল্লাহর ওলি, আল্লাহর উপর তাওয়াক্কুল, আল্লাহর ইবাদত করেন, আর আপনার ঘরে রুটি সাজে না কেন? তাহলে তো আপনার আল্লাহর উপর তাওয়াক্কুল কম আছে, যেটা উপস্থিত আসবে খাইয়ে নেবেন, আল্লাহ পাক আবার দিবেন। এইটা হলো তাওয়াক্কুল। আর আপনি গোছায় ছুঁয়ে দিচ্ছেন আবার কাল কি খাবো, তাহলে আপনার তো তাওয়াক্কুল কম। এই জন্য আমার আব্বার কাছে আমি এটা বলছি। তাহলে মেয়েটা কিরকম একটু চিন্তা করে দেখেন, মেয়ের তাওয়াক্কুলটা কেমন। আর আমাদের মেয়েরা হলে কি হয়, ওরে বাবা একটা মৌলবীর কথা শুনলেই অস্বীকার, ওর বাবা ওর বিয়ে হয়ে যাবে না, টিভি দেখতে দিবি না, আর মানে ফাঁকা পিঠে ঘুরবে দিবি না, এই সমস্ত বিভিন্ন অসুবিধা, অবস্থা বিয়ে হতে যাবে না। এই অবস্থা দাঁড়ায় গেছে আমরা বাপ মা আমাদের কারণে, নাকি বলেন? আমরা বাপ মা আমাদের কারণে আমাদের ছেলে সন্তান নষ্ট। ছেলে ময়দানে যা দাবি করলে চলবে না যে আল্লাহ আমি খুব নামাজ পড়ছি, আমার ছেলে সন্তান নামাজ পড়লো না, তাদেরকে আমার মেয়েকে পর্দা পুশিতে রাখলাম না, আমার স্ত্রীকে পর্দা পুশিতে রাখলাম না, এই জন্য জবাবদাহি আমার আপনার করতে ওখানে। তো ওনার স্ত্রী বলেছে যে আপনার তাওয়াক্কুলের কিছু কমতি আছে বিধায় এই কথা আমি আব্বাকে জানাচ্ছি, যদি মনে কষ্ট পায় থাকেন হে আমার স্বামী আমাকে ক্ষমা করে দিবেন। তো বলেছে যে হে আমার স্ত্রী, আসলে তুমি ভুল বুঝছ, ঘটনা হলো যে আমার তাওয়াক্কুলের কম নাই, ঘটনা হলো যে আমি সারাদিন রোজা রাখি, আমি সারাদিন রোজা রাখি, আর ইফতারির সময় যত এই ঝামেলায় না পড়া লাগে, ইফতারির জন্য ঝামেলায় যত না পড়া লাগে, এই জন্য আমি বাসি রুটি দুটো থুয়ে দিচ্ছি যে ইফতারির সময় আমি ইফতার করি, করেই আমি আবার আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে যাব, এই উদ্দেশ্য নিয়ে আমি থুয়ে দিচ্ছি। তো উনি বলছে যে ঠিক আছে, রোজা কার জন্য রাখলেন আপনি?
কাক রাজি খুশি করার জন্য আপনি রোজা রাখছেন? আল্লাহকে। তাহলে যাকে রাজি খুশি করার জন্য রোজা রাখলেন সেই তো আপনার ইফতারি ব্যবস্থা করবে, আর আপনি রুটি সাদা তুলেন, তাহলে অবশ্যই তাওয়াক্কুলের একটু কমতি আপনার আছে বিধায় এই ধরনের কাজ আর কোনোদিন করবেন না। এরপরে ওনার স্ত্রী ঘরেতে গেল। স্বামী এসে উনি তখন বলছে যে এই আমার স্ত্রী, আসলে বিষয়টা হলো যে তোমার তাওয়াক্কুল সাথে আমি পারলাম না, আমি ফেল মেরে গেলাম, আমার চেয়ে তোমার তাওয়াক্কুল বড়। বিধায় আল্লাহ পাক আমাদেরকে যেন এরকম আল্লাহ পাকের উপর তাওয়াক্কুল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন।